একজন মুসলিম নারীর মাথার নিকাব প্রকাশ্যে টান মেরে খুলে ফেলেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এই ঘটনার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক সমালোচনা ও বিতর্ক শুরু হয়েছে। নিকাব টেনে খুলে ফেলার নিন্দার পাশাপাশি মুখ্যমন্ত্রীর মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী দলগুলো। গত সোমবার ১৫ই ডিসেম্বর পাটনায় আয়ুষ চিকিৎসকদের হাতে নিয়োগপত্র তুলে দিচ্ছিলেন ৭৪ বছর বয়সী মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এ সময় এক মুসলিম নারী চিকিৎসকের নিকাব টান দিয়ে খুলে ফেলেন তিনি। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিও ফুটেজে দেখা যায়, কর্মকর্তাদের সামনে নীতিশ কুমার ওই মুসলিম নারী চিকিৎসককে ইশারায় নিকাব সরানোর জন্য বলছেন, কিন্তু নারী চিকিৎসক কিছু বুঝে ওঠার আগেই নীতিশ নিজেই হাত বাড়িয়ে টান মেরে নিকাব খুলে দেন। এতে ওই নারীর মুখ ও থুতনি দৃশ্যমান হয়ে পড়ে। মুখ্যমন্ত্রী নীতিশের এই কাণ্ডের সময় উপস্থিত কয়েকজনকে হাসতে দেখা যায়। ঘটনার সময় উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীও উপস্থিত ছিলেন। তিনি মুখ্যমন্ত্রীকে থামানোর চেষ্টা করেন, কিন্তু ঘটনার আকস্মিকতায় তা ব্যর্থ হয়। ঘটনাটি প্রকাশ্যে আসার পর এ নিয়ে তুমুল বিতর্ক ও সমালোচনা শুরু হয়। বিরোধী দলগুলো মুখ্যমন্ত্রীর মানসিক অবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। কংগ্রেস দল এই ঘটনাকে লজ্জাজনক ও ঘৃণ্য আখ্যায়িত করে নীতিশ কুমারের পদত্যাগের দাবি করেছে। দলটির এক্স হ্যান্ডেলে এক পোস্টে বলা হয়েছে, একজন নারী চিকিৎসক নিয়োগপত্র নিতে এসেছিলেন আর নীতিশ কুমার তার নিকাব টেনে খুলে ফেললেন। রাজ্যের সর্বোচ্চ পদে থাকা একজন ব্যক্তি প্রকাশ্যে এমন ঘৃণ্য আচরণ করছেন, ভাবুন রাজ্যে নারীরা কতটা নিরাপদ। বিরোধী রাষ্ট্রীয় জনতা দলও নীতিশ কুমারের এই আচরণের কঠোর সমালোচনা করেছে। দলটি এক বিবৃতিতে বলেছে, জেডিইউ ও বিজেপি নারীকে শক্তিশালী করার নামে কি রাজনীতি করছে, পর্দা করা মুসলিম নারীর নিকাব খুলে ফেলাই তার প্রমাণ। ভিডিওটি শেয়ার করে আরজেডি এক এক্স পোস্টে লিখেছে, নীতিশজির কি হয়েছে? তার মানসিক অবস্থা এখন একেবারেই শোচনীয় অবস্থায় পৌঁছেছে, নাকি নীতিশবাবু এখন ১০০% সঙ্গী হয়ে গেছেন? জম্মু ও কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী এবং জেকেপিডিপি প্রধান মেহবুব মুফতিও নীতিশ কুমারের এই নিকাব কাণ্ডের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, বিহার মুখ্যমন্ত্রীর এমন কাণ্ডে তিনি মর্মাহত। এ ঘটনায় তার পদত্যাগ করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। ঘটনার ভিডিও শেয়ার করে এক্সে এক পোস্টে মেহবুবা মুফতি লিখেছেন, নীতিশজিকে ব্যক্তিগতভাবে চিনতাম এবং তার প্রশংসা করতাম। আমি একজন তরুণী মুসলিম নারীর নিকাব খুলে ফেলতে দেখে হতবাক হয়ে গিয়েছি। এটা বৃদ্ধ বয়সের কারণে নাকি মুসলমানদের প্রকাশ্যে অপমান করার স্বাভাবিকরণের কারণে বলে মনে হয়। তিনি আরও বলেন, তার চারপাশের মানুষগুলো এই ভয়াবহ ঘটনাটি একরকম বিনোদন হিসেবে দেখছিল, যা আরও আমাকে উদ্বিগ্ন করে তুলেছে। নীতিশ সাহেব, সম্ভবত আপনার পদত্যাগের সময় এসেছে। বিহারের ক্ষমতাসীন এবং এনডিএ জোটের অংশীদার বিজেপি এখনও এই অভিযোগের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি।
Lucky Akter, up to date news, Dhaka.